চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে বিশ্ব খাদ্য এবং কৃষি সংস্থা FAOর সহায়তায় বন্যায় ক্ষতিগ্রস্ত ৪০ জন খামারিদের গোখাদ্য বিতরণ করা হয়েছে। আজ বুধবার উপজেলার পাইন্দং লাইভস্টক ফার্মার্স ফিল্ড স্কুলে এই বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ অধিদপ্তর চট্টগ্রামের বিভাগের বিভাগীয় পরিচালক ডাক্তার মোহাম্মদ আতিউর রহমান, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আলমগীর সহ উপজেলা কর্মকর্তারা। এই সময় অতিথিরা বলেন, সরকার খামারিদের ক্ষতির কথা চিন্তা করে প্রতি খামারিদের ৭৫ কেজি গোখাদ্য বিতরণ করার উদ্যোগ নেয়। বিগত বন্যায় ফটিকছড়ি উপজেলায় প্রায় অর্ধ শতাধিক খামারি ক্ষতিগ্রস্ত হয়েছে। পরে উপজেলা সদরে কাঁচা ঘাস চাষ বিষয়ক খামারিদের নিয়ে প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, গরুকে দানাদার খাদ্যের পাশাপাশি কাঁচা ঘাস খাওয়াতে হবে। সচেতনতার অভাবে খামারিরা কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারছেন না। কাঁচা ঘাসের চাষ না করলে খামারের কোনো প্রয়োজনীয়তা নেই। কাঁচা ঘাস গোখাদ্যের অন্যতম উপকরণ। নিউজ ডেস্ক, Dainik Purbokone.